বাড়িতে যখন যাই যে কোনো খাবারই রান্না করে বা বানায় অন্যরকম মজা পাই, যেটা বাসায় আমি নিজে যখন তৈরি করি সেই স্বাদটা পাই না। হতে পারে যে গ্রামের ন্যাচারাল শাকসবজিতে কিন্তু আসলে অন্যরকম একটা মজা থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে দেখে হয়তো বুঝে গিয়েছেন কি করব। মাটির চুলায় কাঁঠালের বিচি ভেজে নেওয়া হচ্ছে। এটা কিন্তু অনেকটা সময় নিয়ে বাছতে হবে, যেহেতু কাঁঠালের বিচি অনেক শক্ত, সিদ্ধ হতে অনেকটা সময় লাগে। ডিম জালে আস্তে করে লাকড়ির চুলায় আপনার আস্তে আস্তে এগুলো সব ভেজে নেওয়া হচ্ছে। আর কাঁঠালের বিচি কিন্তু এমন একটা সবজি, সব কিছুর সাথেই আপনার দেওয়া যায়। মাছ, মাংস, ভর্তা, ভাজি সব কিছুই করা যায়। সবজির সাথেও কিন্তু আপনি এরকম পাতলা পাতলা করে কেটে দেওয়া যায়, ভালোই লাগে খেতে। এখানে সবগুলো এখন ভাজা হয়ে গিয়েছে। এভাবে উপরে চামড়াটা ফেলে দিয়ে তারপর এগুলো একটু ধুয়ে তারপর ভর্তাটা করব। ভর্তার জন্য সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নেওয়া হচ্ছে। হামনদিস্তা এগুলো একটু আপনার গুঁড়া করে নেবে, যেহেতু এগুলো শক্ত টাইপের, পাটায় যখন এরকমভাবে দেওয়া হয় সবগুলো ছিটে পড়ে যায়, সেজন্য হামনদিস্তা একটু গুঁড়া করছে। তারপর পাটা এটা বাটা হবে। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। প্রথমেই শুকনো মরিচটা পাটায় বেটে নেওয়া হচ্ছে, একদম মিহি করে বাটতে হবে যাতে আপনার মরিচের বিচিগুলো একদম মিহি হয়ে যায়। তারপর মরিচটা বেটে এখানে আপনার হামনদিস্তা থেকে কাঁঠালের বিচিটা আবার একটু বেটে নেওয়া হচ্ছে, তাহলে আঠালো সুন্দর একটা ভাব হবে। তারপর পেঁয়াজ, রসুন এগুলো একটু চেঁচে নিচ্ছে। এগুলো কিন্তু বাটা হবে না, জাস্ট একটু চেঁচে চেঁচে দেওয়া হচ্ছে। এগুলো কামড়ে পড়লে খেতে কিন্তু ভালোই লাগে। এটা ভর্তাটা করা হবে চেপা দিয়ে, অনেকেই শুধু শুধু করে, কিন্তু আমরা একটু চেপা দিয়ে করব, তাহলে সুন্দর ঘ্রাণ আসে, খেতেও অনেক ভালো লাগে। চেপাটাও আপনার তেল ছাড়া সুন্দর করে তাওয়ার মধ্যে একটু ভেজে নিয়েছে। এরপর চেপাটাও সুন্দর করে বেটে সব কিছু একসাথে আবার একটু বেটে নিতে হবে। আমাদের বাড়িতে পাটা শিলটা দেখুন, শিলের অবস্থা, মনে হয় 2 কেজি ওজন। এটা দিয়ে আসলে ভর্তা করা অনেক কষ্ট। আর এখন তো এত ভর্তা করাও হয় না এভাবে, যেহেতু হ্যান্ড ব্লেন্ডার আছে, ব্লেন্ডার দিয়ে আপনার ভর্তা করে ফেলে। তারপরও পাটার বাটার যে ভর্তা সেগুলো কিন্তু অন্যরকম মজা। এখন সব কিছু সুন্দর করে বাটা হয়ে গিয়েছে, এগুলো এখন একটা বাড়িতে উঠিয়ে নিবে। এই ভর্তাটা গরম গরম ভাতের সাথে কী যে ভালো লাগে, যারা খান নাই আজকের ভিডিওটা দেখে একবার বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে বলবেন যে আপু কী বলেছিলেন। তো মজা হয়, পান্তা ভাতের সাথেও কিন্তু অনেক মজা। এখন একটা বাটিতে ভর্তাটা উঠিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছে, পরিমাণ মতো লবণ দিয়েছে। এটা কিন্তু কোনো ধরনের তেল হবে না, শুকনা শুকনাই হবে ভর্তাটা, যেহেতু কাঁঠালের বিচি, এটাতে পানিও দেওয়া।